হ্যালো বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলোকে আমি আজকে খেতে দিচ্ছি। দেখুন কতগুলো আমার গিরিবাজ জাতের কবুতর আছে, সুন্দর সুন্দর। কারো যদি গিরিবাজ জাতের কবুতর দরকার হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। কি সুন্দর কতগুলো কবুতর। তোমরা যদি কেউ কবুতর কিনতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। কি সুন্দর কবুতরগুলো খাচ্ছে দেখুন। কারো যদি দরকার তাহলে কমেন্ট করে জানাবে, বিক্রি করব কিছু। দেখতে পাচ্ছেন আমার হাতে উঠেও খাচ্ছে, কি সুন্দর। এই দেখুন আবার একটা হাতে এলো, এটার নাম সোয়াচন্দন। এটা সোয়াচন্দন কবুতর, এটা একটা নর কবুতর, এটা একটি নর কবুতর। আর একটা জ্যাকোবিন উঠেছে, দেখুন জ্যাকোবিন কবুতরটাও কি সুন্দর হাতে উঠে খাচ্ছে, দেখতে পাচ্ছেন। তোমরা কমেন্ট করে জানাও তোমাদের কার কোন পায়রা লাগবে, কি জাতের কবুতর লাগবে তোমাদের, তোমরা কমেন্ট করে আমাকে জানাও। কত সুন্দর সুন্দর কবুতর দেখুন কি খাচ্ছে দেখুন। খেতে দিলাম আমি আমার কবুতরকে, দেখুন একটা হাতে উঠে বসছে। কবুতরটা কত সুন্দর দেখুন। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন একটা সুন্দরী কবুতর হাতে উঠে বসছে। কতগুলো কবুতর দেখতে পাচ্ছেন। খেতে দিচ্ছি আমি আমার কবুতরকে, দেখুন। সব গিরিবাজ জাতের কবুতর। ভিডিওটা যদি ভালো লাগে একটি করে লাইক করে দেবেন। এই দেখুন আবার আমার কবুতরগুলো আমার হাতে উঠে খাচ্ছে, দেখতে পাচ্ছেন না, উপরে বসে আছে কতগুলো কবুতর। এই দেখুন একটা গিরিবাজ কবুতর হাতে উঠে বসছে, কি সুন্দর লাগছে কবুতরটাকে দেখুন। এটা গিরিবাজ কবুতর। কারো যদি লাগবে কমেন্ট করে জানাবেন।